লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গাইস গাইস কে যেন কে যেন আসতেছে গাইস,
কি যেন একটা আসতেছে, কি যেন একটা।
আমরা পালা ভাই, পালা পালা পালা।
Bye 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 bye.
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমরা আমাদের জীবনের এই প্রথম একটি অসাধারণ রিস্ক নিয়ে আপনাদের সামনে একটি ভিডিও উপস্থাপন করব। তো আজকের এই ভিডিওটি হচ্ছে প্রায় উনিশ শতকের একটি পুরনো মন্দিরে আজকে আমি এবং আমার তিন বন্ধুদের সাথে নিয়ে আপনাদের সাথে পরিবেশন করতে যাচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, আমরা জানি না আমাদের সঙ্গে কি হবে, এটা হচ্ছে আমাদের জীবনের সবথেকে একটি রিস্ক কাজ, তো আপনারা সাথে থাকুন।
So guys আসসালামু আলাইকুম। তো জানি না আমাদের সাথে কি হতে যাচ্ছে, আমার মনে হয় এটা খুব রিস্কের কাজ, আমার মনে অনেক ভয় লাগতেছে। তো জানি না কি হবে, আমাদের এটা কাজ করা ঠিক হবে কিনা জানি না, তো সাথে থাকেন।
তো ভিউয়ার্স, জানি না আমাদের সাথে কি হতে যাচ্ছে, কিন্তু এটা আমাদের জীবনের সবচেয়ে একটি বড় চ্যালেঞ্জের পর্ব নিয়ে আপনাদের সাথে আসি।
আপনারা সবাই সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ।
আর এখনো যারা যারা লাইক করেননি তো দয়া করে প্লিজ লাইক করবেন আর আমাদের সাথে থাকবেন, আমরা নেক্সট পার্ট দেখাতে থাকবো।
তো ভিউয়ার্স, আমরা সেই জায়গাটা চিনি না, তো সেই জায়গাটা দেখানোর জন্য, প্রদর্শনীর জন্য আমাদের সাথে আছে আমার ফ্রেন্ড কাউসার আহমেদ। তো কাউসার, তুমি কিছু বলো এই জায়গা সম্বন্ধে নিয়ে।
এই জায়গাটা খুব রিস্কের, আমরা আমরা এই চারপাশে ঘোরাঘুরি করি, তো আমার বাড়ির পাশে, তো রাতে আমরা যখন পেশাব পায়খানায় বার হই তো রাত খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ শোনা যায়। তো আমি এদেরকে নিতে নিয়ে যাইতে চাচ্ছি না, ওরা আমাকে জোর করছে, বলছে প্লিজ আমাকে নিয়ে যাও। তো আমি বলছি আমি জানি না, এখনো আমার গাড়ির রুম খারাপ হয়ে আছে, আমি জানি না এখানে যাওয়া ঠিক হবে কিনা।
তো রেদওয়ান, তুমি এই মন্দির নিয়ে কিছু বলো।
আমার বেশ কিছু বলার নেই, কারণ আমাদের সঙ্গে কাউসার আছে, ওই সবকিছু বললো। আর এই বিষয়ে তো আমি অত বেশ গভীরভাবে জানি না,
তো তুমি এই মন্দিরটি দেখার জন্য কেমন এক্সাইটেড আছো?
তাই আমি খুব বেশি এক্সাইটেড, কিন্তু ভিতরে ভয় কাজ করছে, এটা স্বাভাবিক অবশ্যই কাজ।
কতটুকু এক্সাইটেড? সেটা স্বাভাবিক, স্বাভাবিক। তো চলো, তো ভিউয়ার্স, যারা যারা এখন অবধি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের নেক্সট চ্যালেঞ্জ কি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সাথে থাকুন, ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই জায়গাটা অনেক রহস্যময় জায়গা। সেই এই দেখুন সেই মন্দিরের পাশে পাশের জঙ্গল। তো ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন এবং যারা যারা এখন অবধি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল বাটনে প্রেস করে দিন। তো ভিউয়ার্স, আমাদের কাছে ক্যামেরাম্যানের শর্ট থাকার কারণে আমরা এক একজন বদলি হয়ে আপনাদের কাছে ভিডিও উপস্থাপন করার জন্য ইচ্ছা প্রয়োগ করতেছি, তাতে আমাদের অনেক সিন মিস্টেক হবে, তো সেটা আপনারা কি মনে করে নেবেন জানি না। আর প্রথমত যে কথাটা হচ্ছে, এটা আমাদের জীবনের অনেক ভয়ঙ্কর এবং ফার্স্ট ব্লগ হিসেবে আপনাদের কাছে শেয়ার করতেছি। তা তার মধ্যে যদি আমাদের অনেক ভুল ত্রুটি হবে, সেই ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন এবং আমরা এবং কাউসার, তুমি কিছু বলো।
আমি বলতে চাচ্ছি এটা যেহেতু ভয়ঙ্কর জায়গা, তো আমাদের অনেক ফ্রেন্ড আসার কথা ছিল, কিন্তু এই জায়গার নাম শুনে আসতে চায়নি, তো এর জন্য আমরা ক্যামেরাম্যান বদলি হয়ে আপনাদের সামনে এই বিস্তারিত করে ধরছি।
তো ভিউয়ার্স, আমরা
আমরা তিনজন সাহস করেছি, আর কেউ আসতে চায়নি। আমরা তিনজন অনেক রিস্ক নিয়ে এখানে আসছি, জানি আমাদের সাথে কি হবে।
আমরা গন্তব্যস্থানের কাছাকাছি, খুব কাছাকাছি চলে এসেছি। তো ভিউয়ার্স, সেই মন্দিরের পার্শ্ববর্তী সেই যেগুলো জঙ্গল আছে সেগুলো আপনারা দেখেন।
একদম নির্জন জায়গা
এই জায়গার পাশে কোনো মানুষের বসবাস নেই। কি যেন আজব আজব শব্দ আমাদের কানে এসে বাসছে। তো ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন আমাদের পরবর্তীতে কি হয়। তো ভিউয়ার্স, আমরা মন্দিরের একেবারে কাছাকাছি চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন
ভাই,
কিসের যেন শব্দ হচ্ছে। তো ভিউয়ার্স, আমরা মন্দিরের ফাটানো জায়গা, দৃশ্য, ফাটালো যে দেওয়াল, সেটা আপনাদের কাছে দেখাবো। তো আপনারা দেখেন।
অনেক ভয়ঙ্কর জায়গা রে ভাই, অনেক ভয়ঙ্কর শব্দ আসছে,
তো ভিউয়ার্স, জানি না আমাদের সাথে কি হতে যাচ্ছে। তো আমরা মন্দিরের খুব কাছাকাছি জায়গায় চলে এসেছি, আমি এবং আমার সাথী বন্ধু বন্ধুরা। তো মন্দিরের খুব কাছাকাছি জায়গায় চলে এসেছি। আমার পিছনে যে অংশটা দেখতে পাচ্ছেন সেই অংশটি হচ্ছে মন্দিরের অংশ। জানি না এর ভিতরে কি আছে, কি এমন আছে এর ভিতরে। অনেক পুরনো এই মন্দিরটি।
অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ আসছে।
আমরা ভিডিও করতে পারতেছি না, আমাদের হাত কাঁপতেছে, জানি না এর ভিতরে কি আছে। তো ভিউয়ার্স, সে ভয় পাচ্ছে, তার জন্য সে আয়াতুল কুরসি শুনতেছে এবং তিলাওয়াত করতেছে। তো কাউসার, তুমি আমাদের আমাদের সামনে সামনে দাও, কারণ যেহেতু তুমি এই জায়গাটা জানো। তো ভিউয়ার্স, অনেক জঙ্গলের মধ্যে দিয়ে আমরা পাড়ি, জঙ্গল পাড়ি দিয়ে একেবারে কাছাকাছি চলে এসে আমার যেন কেমন কেমন লাগতেছে, কি হতে যাচ্ছে আমাদের সাথে। তো আপনারা দেখুন।
يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء.
তো কাউসার, তুমি কিছু বলো এই সম্বন্ধে নিয়ে।
وسع كرسيه.
আমি প্রতিদিন এই এইদিকে যাতায়াত করি, কি আমার বাড়ি অনেক দূর, তারপরেও আমি এদিক দিয়ে যাতায়াত করি, কিন্তু এরপরেও আমি এরকম ভয় কখনো পাইনি। কিন্তু আজকে আমার মনে কি কেমন জানি একটা লাগতেছে, আমি অনেক ভয় পাইতেছি। কেন কেন ভয় পাইতেছি আমি জানি না, কিন্তু তারপরেও আমার বন্ধু যেহেতু জেদ করছে তো দেখাতেই হবে। তো আসুন আপনারা আমাদের সাথে, আসেন আসেন আসেন,
এই দেখো, তার কোনো ভয় নেই, সে আমাদের আগ।
এদিকে এদিকে আসেন,
দেখুন এখানে বট গাছ।
আসেন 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 আসেন, এদিকে আসেন, এদিকে এদিকে।
না কাউসার, আমার ভয় করতেছে, তুমি একটু ক্যামেরা নিয়ে শুট করো।
আরে ভাই
আরে ভাই কি বলবো, অনেক ভয়ঙ্কর জায়গা।
ভাই আমরা যে দরজাটা আপনাদের দেখাতে চাচ্ছিলাম কিন্তু সেটা মনে হয় আর দেখানো হবে না। এখানে অনেক জঙ্গল হয়ে গেছে, বহুত আগে দেখেছি, তো জঙ্গলে এখন কিছুই দেখা যাচ্ছে না।
সাপ সাপ
তো আমি চেষ্টা করব আপনাদের সামনে সেই দরজাটা, এই যে এই যে এই যে অন্ধকার যে জায়গাটা দেখতেছেন সেটা হচ্ছে দরজা। এই যে এই যে এই যে এই যে ভাই অনেক ভয়ঙ্কর আওয়াজ আসছে ভাই।
কাউসার,
ভাই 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 কি যেন একটা আসতেছে, কি যেন একটা, ভাই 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 বাঘ ভাই বাঘ ভাই বাঘ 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 ভাই ভাই কি যেন একটা আসতেছে ভাই, ভাই কি যেন একটা আসতেছে ভাই।
আমরা পালা ভাই, পালা পালা পালা। আর জীবনে আসবো না আমি ভিডিও করতে। পালা পালা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গাইস গাইস, কে যেন কে যেন আসতেছে গাইস, গাইস জঙ্গলের ভিতরে।
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ, আর জীবনে
ও ভাই আমি তোর আগেই বলছিলাম এই জায়গায় নাচতে রে ভাই, দেখছস?
আর আসবো না।
ও ভাই তোর তোর আগেই মানা করছিলাম রে ভাই। দেখ কারণ
আর আর যদি এক দু মিনিট আমরা থাকতাম কি যেন হয়ে গেল
আমাদের সাথে কি হতো আমরা নিজেই জানি না।
ওই জায়গায়। কে মানে আমরা
অদ্ভুত অদ্ভুত জিনিসটা
গাইস কিছু একটা জিনিস যেমন আমাদেরকে তাড়া করতেছিল, এমন একটি ভাব আমরা অনুভব করছি। তো
কালো একটা ছায়া।
সেই ভাবটি আমরা দেখার আগে তাড়াতাড়ি ছুটে এসেছি। কাউসার, তুমি কিছু বলো, আমার বলার আর কোনো ভাষা নেই।
ভাই কি বলবো ভাই, তো তোদেরকে তোদেরকে আগেই মানা করছিলাম, হ্যাঁ এখন তোরা নিজের চোখকে দেখে বিশ্বাস করছিস রে ভাই। আমি তোর মানা করছিলাম, দেখছস এই দেখ কেমনে শরীরের
তো ভিউয়ার্স, আমরা অনেক কষ্ট করে এই ভিডিওটা করছি, যাই হোক আপনারা সাথে ছিলেন। তো ভিউয়ার্স, আর নেক্সট ভিডিও আমরা কিভাবে করব আপনারা একটু বলে দিন। আর ভিউয়ার্স প্লিজ গাইস, এরকম রিস্কের কোনো চ্যালেঞ্জ আমাদেরকে দিন না।
ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক কষ্ট করে এই ভিডিওটি করছি।
তো ভিউয়ার্স, এই ভিডিওটির কারণে প্লিজ গাইস আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমাদের নেক্সট চ্যালেঞ্জটা কমেন্ট করে জানাও।